নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। বাবা আলিফ কোনটা বন্ধ করো না, পড়ো কাকা, পড়ো। কোনটা আলিফ বাতা পড়ো নি চাচু? পড়ো পড়ো, প্রথম পৃষ্ঠা বার করো। ওই পে ওই পাশে, ওই পাশে না, এই পাশে না কাকা, ওই পাশে। উল্টাও কাকা, উল্টাও। হ্যাঁ উল্টাও, আর উল্টাও। কনি আলিফ, তা, সা, জিম, হা, খা, দাল, দাল, কও দাল। বাবা বলো, এই যে শোনো চাচু, চাচু বলো, জোরে বলো, জোরে বলো, বলো।
নুন কো মিম কো।
মিম, এই যে মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
নুন।
আর পড়তা না, পড়া শেষ, পড়া শেষ, আজকের মতো পড়া শেষ না? পড়ো কাকা, পড়ো তুমি, তুমি বাবা না, পড়ো। চাচু শোনো কাকা, পড়ো। চাচু উল্টাও না, ব্যথা বাবা, বাবা। চাচু, চাচু কি করো তুমি? এ খুব কষ্ট করতে হতে যাইতেছে। পড়া শেষ
দাল।
কাকা? এদিকে দেখি বাবারে দেখি,
দাল।
থাক।